ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অসুস্থ তারকা সাংসদ দেবের বাবা গুরুপদ অধিকারী। আচমকাই অসুস্থ হয়ে পড়েন অভিনেতার বাবা। তাকে দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শোনা যাচ্ছে হার্টের সমস্যা। বেশ কিছুদিন ধরেই ছুটি কাটাতে শহরের বাইরে ছিলেন Dev রুক্মিণী। বুধবার রাতে কলকাতায় ফিরে বাবাকে দেখতে তড়িঘড়ি হাসপাতালে যান Dev. তবে শোনা যাচ্ছে আপাতত কিছুটা সুস্থ রয়েছেন অভিনেতার বাবা। এদিকে RG Kar কাণ্ডের বেশ কয়েকদিন পরেও দেবের তরফে কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় বিতর্কের ঝড় বয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ঘটনার প্রতিবাদে তার আগামী ছবি খাদানের টিজার লঞ্চ বাতিল করেন Dev. এখন দেখার শহরে ফেরার পর আগামী দিনে কি কি কর্মসূচি থাকে দেবের।